নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ সাতই জুলাই রবিবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। ঝটপট দশটা খবরে যাওয়ার আগে প্রতিদিনের মতো আরেকবার বলে রাখি, ঝটপট দশটা খবরের ভালো মন্দ নিয়ে মন্তব্য করার সঙ্গে কোথায় থেকে মন্তব্য করছেন সেটা জানালে আমরা এবং নিউজ নির্ভীকের দর্শকরা প্রত্যেকেই একে অপরের সঙ্গে একটা পারিবারিক বন্ধনের মতো বাঁধনে আবদ্ধ হতে পারবো আশা করি। ব্যাস, এটুকুই বলার। এবার ঝটপট দশটা খবরে ফিরি। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে কলকাতার ইসকনে রথের রশিতে টান মুখ্যমন্ত্রী মমতার। মুখ্যমন্ত্রী মমতার ঘোষণা, আদ্যাপীঠের মতো মন্দির হবে আলিপুর দুয়ারেও। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও প্রথমে আঞ্চলিক খবর, তারপর জাতীয় খবর এবং সবশেষে আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, রাজনীতি ছাড়ার হুমকি দিয়েছেন পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। রবিবার সাত সকালে ফের চোর সন্দেহে মারধরের ঘটনায় একজনের মৃত্যু হয়েছে। এবার ভাঙড়ে ঘটেছে এই ঘটনা। রথের দিন দুপুরে কলকাতা শহর জুড়ে প্রবল বৃষ্টি, আচমকা সন্ধে নেমে গিয়েছিল কলকাতায়। রাজ্যের জন্য এক লক্ষ কোটি টাকার প্যাকেজ চন্দ্রবাবু নাইডুর দাবিতে বিপাকে এনডিএ। ইরানের নতুন প্রেসিডেন্টকে অভিনন্দন জানিয়েছেন নরেন্দ্র মোদী, দিয়েছেন দ্বিপাক্ষিক সম্পর্ক মজবুত করার বার্তাও। ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে বিশ্ব নেতাদের অভিনন্দন। বাংলাদেশে সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল এবং মেধাভিত্তিক নিয়োগের পরিপত্র বহাল রাখার দাবিতে বাংলা ব্লকেড কর্মসূচিতে মোড়ে মোড়ে শিক্ষার্থীদের অবস্থান, উত্তাল শাহবাগ। হামাস গাজায় কিংবা পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর ওপর বড় ধরনের হামলা চালাতে পারে বলে ভয় পাচ্ছে ইসরায়েল। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান বলেছেন, কোনো কোনো পশ্চিমা শক্তি সর্বাত্মক তৃতীয় বিশ্বযুদ্ধ চাইছে। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। কলকাতার ইস্কনে রথের রশিতে টান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, ঘোষণা করেছেন আদ্যাপীঠের মতো মন্দির হবে আলিপুর দুয়ারেও। কলকাতার ইস্কন মন্দির থেকে রথযাত্রার সূচনা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মধ্য কলকাতার অ্যালবার্ট রোডের ইস্কন মন্দির থেকে প্রতি বছরই রথযাত্রার আয়োজন করা হয়। প্রতিবারের মতো এবারও তার উদ্বোধন করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার বেলা দুটোর সময় সেখানে যান মুখ্যমন্ত্রী।
ইস্কনে পুজোও দেন। এরপরেই রথযাত্রায় অংশ নেন তিনি। ইস্কনে পুজো দেওয়ার পর মুখ্যমন্ত্রী বলেছেন, আদ্যাপীঠের কায়দায় একটা বড় মন্দির আলিপুরদুয়ারে হচ্ছে, সেই মন্দির উদ্বোধন করার সুযোগ করে দিয়েছেন আমাকে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। বাংলায় আমরা সব ধর্ম নিয়ে মেতে থাকি। জগন্নাথ দেবও আমাদের কাছে অত্যন্ত প্রিয়। বাংলার অর্ধেক লোককে আজ আপনারা পুরীতে জগন্নাথ দর্শনে দেখতে পাবেন। আগামী বছর থেকে দীঘাতেও পুরীর মতো করে রথযাত্রার আয়োজন করা হবে বলে আগেই ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার ফের তিনি বলেছেন, আগামী বছর একেবারে পুরীর মতো করেই দীঘাতেও রথযাত্রা হবে। কিছু কাজ বাকি আছে মন্দিরের, মন্দির উদ্বোধন হলেই রথযাত্রা হবে। আপনাদের সকলকে আগাম আমন্ত্রণ জানাচ্ছি। মন্দির উদ্বোধনে আপনারা আসবেন, উপলব্ধি করবেন কিভাবে এত তাড়াতাড়ি এই কাজটা আমরা করলাম। রবিবার রথযাত্রা, পুরীসহ গোটা দেশের বিভিন্ন প্রান্তে এই উৎসব পালিত হচ্ছে। প্রতি বছর নতুন করে রথ তৈরি হয় পুরীতে। জগন্নাথের রথ নন্দীঘোষ, বলরামের রথ তালধ্বজ এবং সুভদ্রার রথ দর্পদলন। এই তিন রথে চড়ে পার্শ্বদেবতা, চারটে ঘোড়া এবং সারথীদের সঙ্গে নিয়ে তারা পাড়ি দেন গুন্ডিচা মন্দির, অর্থাৎ মাসির বাড়িতে। দাদা বলরাম এবং বোন সুভদ্রার সঙ্গে গোটা একটা সপ্তাহ উৎসব পালন করেন পতিত পাবন। একইভাবে কলকাতার ইস্কনেও রথযাত্রার আয়োজন হয় প্রতি বছর। অ্যালবার্ট রোডে ইস্কন মন্দিরের উল্টো দিকে হাঙ্গারফোর্ড স্ট্রিট থেকে মাসির বাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করেন জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা। শেষ হয় ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে, অর্থাৎ মাসির বাড়িতে। সেখানে সাত দিন দর্শনার্থীদের দেখার জন্য রাখা হয়। উল্টো রথে ফের একই পথে ওই হাঙ্গারফোর্ড রোডে ইস্কনের মন্দিরে ফিরিয়ে নিয়ে যাওয়া হয় হিন্দু সম্প্রদায়ের তিন দেবতাকে। রাজনীতি ছাড়ার হুমকি দিয়েছেন এবার পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। পশ্চিমবঙ্গ বিজেপিতে জনপ্রিয় নেতাদের একজন হচ্ছেন দিলীপ ঘোষ। ছিলেন রাজ্য বিজেপির সভাপতি, তবে এবার দলের ওপর চটেছেন দিলীপ ঘোষ। দল এবং রাজনীতি ছাড়ার হুমকি দিয়েছেন তিনি। সংবাদ মাধ্যমকে দেওয়া একাধিক সাক্ষাৎকারে দিলীপ ঘোষ বলেছেন, দলে পদহীন অবস্থায় আমি এভাবে থাকতে পারবো না। আমার জন্য নির্দিষ্ট কাজ না থাকলে রাজনীতি থেকে বিদায় নেব। বিজেপির এই নেতা আরও বলেছেন, আরও কিছুদিন অপেক্ষা করব, তবে আমারও একটা সহ্যের সীমা রয়েছে। এক সময় দিলীপ ঘোষের হাত ধরে পশ্চিমবঙ্গ থেকে লোকসভায় আঠেরোটা এবং বিধানসভায় সাতাত্তরটা আসন পেয়েছিল বিজেপি। বিজেপির ইতিহাসে পশ্চিমবঙ্গে দলটার এটাই সবচেয়ে বড় সাফল্য। কিন্তু দিলীপ বিরোধী শিবিরের দাবি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নিরলস প্রচারণার কারণেই এমন সাফল্য পেয়েছিলেন দিলীপ ঘোষ। এতে দিলীপ ঘোষের বাড়তি কোনো কৃতিত্ব নেই। সর্বশেষ লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে কাঙ্ক্ষিত ফল করতে পারেনি বিজেপি, কিন্তু এবারও নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গে বেশ কয়েকবার প্রচারে এসেছিলেন, সেই সুফল ঘরে তুলতে পারেনি দলটা। বিশ্লেষকদের অনেকেই বলছেন, পশ্চিমবঙ্গে বিজেপির রাজনীতি এইভাবে চলতে থাকলে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে আসন আরও কমতে পারে। এবারের লোকসভা নির্বাচনের পর দিলীপ ঘোষ বলেছেন, তাকে হারাতে গিয়ে রাজ্যে অন্তত তিনটে আসন হারিয়েছে বিজেপি। নিজের জেতা আসন মেদিনীপুর থেকে তাকে সরিয়ে নিয়ে আসা হয়েছিল বর্ধমান দুর্গাপুরে, ফলে মেদিনীপুর আসন বিজেপি হারিয়েছে। উপরন্তু হারিয়েছে দুর্গাপুর আসনও, কারণ সেখানে নতুন একজন প্রার্থী হিসেবে বিশেষ সুবিধে করতে পারেননি দিলীপ। এছাড়া আসানসোল আসনে অগ্নিমিত্রা পাল আগেও ভোটে দাঁড়িয়েছিলেন, এবার তিনি সেখান থেকে মনোনয়ন পাবেন বলে পরিশ্রম করেছিলেন, অথচ তাকে সরিয়ে নিয়ে যাওয়া হলো দিলীপের আসন মেদিনীপুরে। অগ্নিমিত্রা সেখানে হেরে যান। অর্থাৎ দিলীপের মতে তিনটে আসন থেকে তাকে সরাতে গিয়ে সবগুলোই বিজেপি হেরেছে। আর কয়েক বছরের মধ্যে পশ্চিমবঙ্গের সবচেয়ে সফল সবচেয়ে সফল বিজেপি নেতা দিলীপ তার সবকটা পদ হারিয়েছেন। প্রথমে রাজ্য সভাপতির পদ, তারপর কেন্দ্রীয় স্তরের পদ, অবশেষে লোকসভা সদস্যের পদও। রবিবার সাত সকালে ফের চোর সন্দেহে মারধরের ঘটনায় একজনের মৃত্যু হয়েছে। এবার ভাঙড়ে ঘটেছে এই ঘটনা। মৃতের নাম আজগার মোল্লা, পঞ্চাশ, ভাঙড়ের ফুলবাড়ি এলাকার বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ভাঙড় বাজার চত্বরে এক ব্যক্তিকে চোর সন্দেহে হঠাৎই বেধড়ক মারধর করতে শুরু করে স্থানীয় লোকজন। বেঁধে মারধর শুরু হয় ওই ব্যক্তিকে। ভরা বাজারে এই ধরনের ঘটনা ঘটলেও ওই ব্যক্তিকে বাঁচাতে কেউ এগিয়ে আসেনি বলে অভিযোগ। ভাঙড় বাজারে বিগত কয়েকদিন ধরে প্রায় চুরি হচ্ছিল, চোর সন্দেহে পিটিয়ে মারা হয়, ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। জানা গিয়েছে, স্থানীয় দোকানে বেঁধে মারধর করা হয়েছে। গত কয়েকদিন ধরে রাজ্যের বিভিন্ন প্রান্তে দল বেঁধে মারধরের ঘটনার খবর সামনে আসছে। শুধুমাত্র গুজবের জেরেই প্রাণ হারাতে হচ্ছে কাউকে না কাউকে। আবার মারধরের শিকার হয়ে হাসপাতালের বেডে শুয়ে মৃত্যুর সঙ্গে লড়াই করার খবরও পাওয়া গিয়েছে। এখনো পর্যন্ত রাজ্যে শুধু সন্দেহের বশে মারধরের ঘটনায় পাঁচজনের মৃত্যু হয়েছে। ঘটনাস্থল থেকে ঢিল ছড়া দূরত্বেই ভাঙড় থানা, তবুও মারধরের পর জখম অবস্থায় ওই ব্যক্তি দীর্ঘক্ষণ সেখানে পড়েছিলেন। দীর্ঘক্ষণ পুলিশ না আসায় স্থানীয়রাই মৃত ব্যক্তির দেহ উদ্ধার করে। বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে রয়েছে, তদন্ত শুরু হয়েছে। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। দলবদ্ধ হয়ে মারধরের ঘটনা রুখতে পুলিশের তরফে কড়া বার্তা রয়েছে, অথচ থামছে না সন্দেহের বশে মারধরের ঘটনা। এই ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি বলে জানা গিয়েছে। রথের দিন দুপুরে কলকাতা শহর জুড়ে প্রবল বৃষ্টি। আচমকা সন্ধে নেমে গিয়েছিল একেবারে কলকাতায়। পূর্বাভাস ছিলই, রথের দুপুর গড়াতেই আচমকা সন্ধে নেমেছিল কলকাতায়। মুষলধারে বৃষ্টিতে ভেসেছে তিলোত্তমা। আলিপুর আবহাওয়া দপ্তর বলেছে, রবিবার দিনভর দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা। বুধবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। সপ্তাহের শেষে ফের দুর্যোগের আশঙ্কা পাহাড়ি এলাকায়। হাওয়া অফিস বলছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তটা আপাতত অন্ধ্রপ্রদেশ উপকূলে অবস্থান করছে। এর থেকে নিম্নচাপ সৃষ্টির সম্ভাবনা রয়েছে ওড়িশা উপকূলে। মৌসুমি অক্ষরেখা বিস্তৃত রয়েছে রাজস্থান থেকে আসানসোল এবং হুগলি হয়ে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত। ফলে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টি না হলেও বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গে আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। দিনভর মেঘলা আকাশ। রথের দিন দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির সম্ভাবনা বেশি পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম এবং পূর্ব বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। আগামী কয়েকদিনে তাপমাত্রা সামান্য বাড়তে পারে। বৃহস্পতিবার থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। রাজ্যের জন্য এক লক্ষ কোটি টাকার প্যাকেজ চন্দ্রবাবু নাইডুর দাবিতে বিপাকে পড়েছে এনডিএ। রাজকোষে টানাটানি, কিন্তু তার থেকেও বড় মাথা ব্যথা এখন সরকার রক্ষার দায়। জোট ধর্মের আঁচ প্রবলভাবে লাগতে শুরু করেছে নর্থ ব্লকে। সৌজন্যে তেলেগু দেশম পার্টি। যাবতীয় নিয়মকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে মোদী সরকারের কাছে অন্ধ্রপ্রদেশের জন্য বিশেষ আর্থিক প্যাকেজ চেয়েছেন দলের সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু। তার অঙ্কটা মাথা ঘুরিয়ে দেওয়ার মতো এক লক্ষ কোটি টাকা। সরকারি সূত্রের খবর, বৃহস্পতিবার হায়দ্রাবাদ থেকে দিল্লি উড়ে আসেন চন্দ্রবাবু নাইডু। প্রথমে তিনি দেখা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে। সেই বৈঠকে সরাসরি রাজ্যের জন্য আর্থিক প্যাকেজের দাবি জানান তিনি। তাকে আশ্বস্ত করে অর্থমন্ত্রীর সঙ্গে দেখা করতে বলেছিলেন নরেন্দ্র মোদী। শুক্রবার হয়েছে সেই বৈঠক। নির্মলা সীতারামনের সঙ্গে দেখা করে চন্দ্রবাবু যে স্মারকলিপি এবং দাবিপত্র জমা দিয়েছেন তার সামগ্রিক মূল্য এক লক্ষ কোটি টাকা। তার জেরেই মাথায় বজ্রাঘাত অর্থমন্ত্রক এবং প্রধানমন্ত্রীর দপ্তরের। কারণ কোনো বিশেষ খাত এবং বিপর্যয় ছাড়া বাজেটে কোনো একটা রাজ্যকে এইভাবে এত টাকা দেয়া যায় না। আর তার থেকেও বড় বিপদ, চন্দ্রবাবু শুধু একা নন, নীতিশ কুমারের দলও এমন একটা প্যাকেজ দাবি করছে। ইরানের নতুন প্রেসিডেন্টকে অভিনন্দন জানিয়েছেন নরেন্দ্র মোদী, দিয়েছেন দ্বিপাক্ষিক সম্পর্ক মজবুত করার বার্তা। শনিবার পেজেশকিয়ানকে শুভেচ্ছা জানিয়ে নরেন্দ্র মোদী এক্স হ্যান্ডেলে লিখেছেন, ইসলামিক প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হওয়ার জন্য মাসুদ পেজেশকিয়ানকে অভিনন্দন। দুই দেশের জনগণের উন্নতির স্বার্থে এবং দীর্ঘস্থায়ী দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও মজবুত করার লক্ষ্যে একসঙ্গে কাজ করার অপেক্ষায় রয়েছি। মোদী ছাড়াও পেজেশকিয়ানকে শুভেচ্ছা জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ, সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান সহ অন্যান্য রাষ্ট্রনেতারা। উল্লেখ্য, গত উনিশে মে হেলিকপ্টার দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন ইরানের তৎকালীন প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। তারপরেই অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্টের দায়িত্ব নিয়েছিলেন ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবার, কিন্তু তিনি প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হননি। এবারের ভোটে প্রার্থী হয়েছিলেন মোট ছজন, কিন্তু পরবর্তীতে দুজন নাম প্রত্যাহার করে নেন। শেষ পর্যন্ত টক্কর হয়েছিল মাসুদ পেজেশকিয়ান এবং সাইদ জালিলির মধ্যে। গত আটাশে জুন ইরানে প্রথম দফার নির্বাচন হয়, কিন্তু তাতে কোনো প্রার্থী পঞ্চাশ শতাংশের বেশি ভোট পাননি। পরবর্তীতে তাই পাঁচই জুলাই হয় দ্বিতীয় দফার নির্বাচন। তাতে জালিলি পান এক কোটি তিরিশ লক্ষ ভোট, অন্যদিকে এক কোটি সত্তর লক্ষ ভোট পেয়ে জয়ী হন মাসুদ পেজেশকিয়ান। ইরানকে প্রগতিশীল দেশ হিসাবে তুলে আনার পক্ষপাতী পেশায় হৃদরোগ বিশেষজ্ঞ পেজেশকিয়ান, তার জয়ে আশার আলো দেখছেন দেশবাসী। বাংলাদেশে সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল এবং মেধাভিত্তিক নিয়োগের পরিপত্র বহাল রাখার দাবিতে বাংলা ব্লকেড কর্মসূচিতে মোড়ে মোড়ে শিক্ষার্থীদের অবস্থান, উত্তাল বাংলাদেশের শাহবাগ। সরকারি চাকরিতে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে কোটা বাতিলের পরিপত্র গত পাঁচই জুন হাইকোর্টে বাতিল করার পর থেকে তীব্র আন্দোলন কর্মসূচি পালন করছেন আন্দোলনকারীরা। বৈষম্য বিরোধী ছাত্র সমাজের ব্যানারে ঐক্যবদ্ধ শিক্ষার্থীরা গত কয়েক সপ্তাহে পদযাত্রা, সমাবেশ এবং অবস্থান কর্মসূচি পালন করে আসছিলেন। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কোনো ধরনের ইতিবাচক সাড়া না পাওয়ায় গতকাল শনিবার বাংলা ব্লকেড কর্মসূচি ঘোষণা করেন আন্দোলনকারীরা। বিকেল তিনটে থেকে কর্মসূচি শুরু হওয়ার কথা থাকলেও আগে থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে মিছিল নিয়ে বের হতে থাকেন তারা। হামাস গাজায় কিংবা পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর ওপর বড় ধরনের হামলা চালাতে পারে বলে এই আশঙ্কায় ভয় পাচ্ছে ইসরায়েল। পণবন্দি যুদ্ধবিরতি চুক্তি করতে যাতে ইসরায়েল আরও বেশি আগ্রহী হয় সেটা ত্বরান্বিত করতেই এই হামলা চালাতে পারে বলে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আশঙ্কা করছে। হিব্রু মিডিয়ায় প্রকাশিত সূত্রবিহীন ওই খবরে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনীর ওপর হামলাটা হতে পারে গাজার ভেতরে, গাজার সীমান্তে কিংবা পশ্চিম তীরে। প্রতিবেদনটাতে বিস্তারিত বিবরণও দেয়া হয়নি। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান বলেছেন, কোনো কোনো পশ্চিমা শক্তি সর্বাত্মক তৃতীয় বিশ্বযুদ্ধ চাইছে, তবে তা সত্ত্বেও এই অঞ্চলে শান্তি ফিরে আসবে বলে তিনি আশা করেন। কাজাখস্তানের আস্তানা শহরে সাংহাই সহযোগিতা সংস্থা বা এসসিওর শীর্ষ সম্মেলনে যোগদান শেষে গত শুক্রবার দেশে ফেরার পথে বিমানের মধ্যে সাংবাদিকদের এই সব কথা বলেছেন তুর্কি প্রেসিডেন্ট। তিনি বলেছেন, দুঃখজনক হলেও সত্য যে কোনো কোনো দেশ এবং শক্তি এমন দৃষ্টিভঙ্গি পোষণ করে যা তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু করার পথকে প্রশস্ত করে দিতে পারে। ইউক্রেনে পশ্চিমা দেশগুলোর অব্যাহত অস্ত্র সরবরাহের সমালোচনা করে রজব তাইয়েব এরদোগান বলেছেন, পশ্চিমা অস্ত্র উৎপাদনকারীরা নিজেদের এজেন্ডা বাস্তবায়নের জন্য ইউক্রেনে এইসব অস্ত্র সরবরাহ করছে। তিনি বলেছেন, এটা নিশ্চিত যে অস্ত্র উৎপাদনকারীদের অর্থ প্রয়োজন এবং অস্ত্র বাজারের নিয়ন্ত্রণ পশ্চিমাদের হাতে। তুর্কি প্রেসিডেন্ট বলেছেন, পশ্চিমাদের অস্ত্র সরবরাহের বিপরীতে রাশিয়া শান্তিপূর্ণভাবে ইউক্রেন সংকট সমাধানের জন্য সংলাপের কথা বলছে। চলমান এই সংঘাতের বিষয়টা তুরস্ক গভীরভাবে পর্যবেক্ষণ করে চলেছে এবং আশা করছে খুব শিগগিরই রাশিয়া এবং ইউক্রেন একটা শান্তি চুক্তি সই করতে সক্ষম হবে। একদম শেষে বলবো, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকে চোখ রাখুন, নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।